Welcome friends, good morning. এই যে সকালে সমস্ত কাজ করে নিয়েছি, ঘর মোছা, ঝাড় দেওয়া, সব কিছু কাজ মোটামুটি সব কমপ্লিট। তারপরে এই যে আজ সকাল সকালে উঠেছি, এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। সকালে উঠে ওদের জন্য লুচি তরকারি করে দিয়েছি, ওদের ফাংশান আছে স্কুলে, প্রোগ্রাম আছে, ওই জন্যে যে ওদের পাঠিয়ে দিয়ে সমস্ত আবার ওদের ভাতও করে দিতে হয়েছে। অল্প একটু ভাত খেয়ে গেছে সকালে, অত সকালে দশটার সময় গেছে তো ভাত খেতেও পায়নি, পারেনি পায়নি বলছি। আলু সিদ্ধ ভাত সকালে খাওয়ার অভ্যেস নেই তো আমার ছেলে মেয়ের, অল্প একটু একটু খেয়ে চলে গেছে। আর তারপর চলে যেতে তারপর আমি এই যে লুচি আলুর দম করে দিয়েছিলাম, ওদের পাঠাতে বলেছে। স্কুলে কী টিফিন দিবে কি জানি, বললো হেভি টিফিন দিতে, বড় টিফিন। আর ওই জন্য বলি আজকে প্রোগ্রাম আছে তো লুচি আর আলুর দম বানিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপর সমস্ত কাজ করে আমাদের আবার তো পূজা করতে হয়, লক্ষ্মী পূজা আছে, পূজা টুজা করে এই খেতে বসেছি। এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। যে মুড়ি নিয়েছি আর লুচি আর আলুর দম নিয়েছি। আজকে শ্যাম্পুও করেছি, চুলটা অনেক দিন থেকে শ্যাম্পু করা হয়নি। ওইখানে রোদ পায় না তো, রোদ পায় মানে ছাদে গেলে তারপর ওই বাড়ির এতে, আর এখানে আমাদের ছাদে নিজেদের এখানে বসে বসে খাই, ভালো লাগে। শীতকালে ছাদে বসে খেতে খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে বলবেন তো কমেন্ট করে। সামনে থেকে ভিডিও বানালে একটা মুখটা কেমন লাগে তাই না? আমার কেমন কেমন একটা কেমন দেখতে লাগে, কিন্তু এমনি দূর থেকে ভিডিও করলে একটু মোটা, যারা কাছ থেকে ভিডিও করলে মুখগুলো কেমন লাগে, দূর থেকে ভালো। আর এই যে কী কী রান্না হয়েছিল, মাছের ঝোল, ফুলকপি দিয়ে মাছের ঝোল আর চাটনি। এই করতেই তো এই পৌনে একটা বেজে গেছে। দুনিয়ার কাজও তো থাকে, আর ওদিকে খেলা খেলা চলছে।
রেডি হয়ে গেছি একদম ফুল, দেখে নিন এরকম। এই এই ড্রেসটাই পরেছি, জ্যাকেটটা পরেছি, জ্যাকেটটাও মানে এত মোটা হয়ে যাচ্ছে বলে জ্যাকেটটা আগের বারে তো ঠিকই ছিল, এবারে চেনই লাগাতে পারছি না। এত কাজ করছি তবু মোটা হচ্ছি, বাপরে বাপ। এই যে বেরিয়ে গেছি তাই দেরি হয়ে গেল, দেড়টা বেজে গেছে। একটার সময় যাওয়ার কথা, দেড়টা বেজে গেছে। তা ওরা দশটার সময় চলে গেছে, বাস এসেছিলো। ঠিক আছে, একেবারে ওখানে গিয়ে দেখাবো, ওদের প্রোগ্রাম হবে। এখন রাখছি।
टकराएंगे ऐसे मत ना होंगे हम,
কোথায় দিয়ে যাবো?
कस के जूता कस के बेल्ट, खोस के अंदर अपनी शर्ट, मंजिल को चली सवारी, कंधों पे जिम्मेदारी। हाथ में फाइल मन में दम, मीलों मील चलेंगे हम, हर मुश्किल से टकराएंगे, टस से मस ना होंगे हम। दुनिया का नारा जमे रहो, मंजिल का इशारा जमे रहो, दुनिया का नारा जमे रहो, मंजिल का इशारा जमे रहो। ये सोते भी हैं टेंशन, आगे रहने की है टेंशन, मेहनत इनको प्यारी है, एकदम आज्ञाकारी है, आज्ञाकारी है। ये ऑमलेट पर ही जीते हैं, ये टॉनिक सारे पीते हैं, वक्त पे सोते वक्त पे खाते, तान के सीना बढ़ते जाते। दुनिया का नारा जमे रहो, मंजिल का इशारा जमे रहो, दुनिया का नारा जमे रहो, मंजिल का इशारा जमे रहो। यहाँ अलग अंदाज है, जैसे छिड़ता कोई साज है, हर काम को टाला करते हैं, ये सपने पाला करते हैं। ये हरदम सोचा करते हैं, ये खुद से पूछा करते हैं, क्यों दुनिया का नारा जमे रहो, क्यों मंजिल का इशारा जमे रहो, क्यों दुनिया का नारा जमे रहो, क्यों मंजिल का इशारा जमे रहो। ये वक्त।
নাচটা হয়ে গেল এইমাত্র, এইমাত্রই এসছে। ঠিক আছে, এখন রাখছি, আরো দেখাবো অদিতির নাচ। এখন ডান্স হয়নি, আরো বাচ্চাদের ডান্স হচ্ছে। দাঁড়িয়ে আছে অদিতি। আরে হ্যাঁ।
বোতলে ঢোকে না। না না দেখার টাইম নেই, বাসটা আছে কি দিদি বাবা দেখছে। প্রোগ্রাম করছে। হ্যাঁ জল খাচ্ছে, এতক্ষণে জল খাচ্ছে, জলের বোতলটা বাসে রেখে দিয়েছিল। সকাল এই যে এসে গেছি, এই মাত্র এলাম, এই যে এসে গেছে। হাই বলে দে, কত সুন্দর লাগছে পুকুমা। হ্যাঁ পুকুমাকে দেখিয়ে দি, হ্যাঁ কেমন লাগছে। হ্যাঁ দেখ চ যা, এই যে পুকুমা, মামা দূরে দেখ, দূরে দাঁড়া, কি সুন্দর লাগছে না? কাশিও হয়েছে ওর, খালি ঠান্ডাই লেগে যায়।
কেন চুলটা?
ওই যে ওই যে বাবু, বাবুকে দেখে করবে বলে ওই জন্য আমরা আমি চিৎকার করছি, বলে আমি খেলবো বলে আমাকে নিয়ে চলে এলো। ওর বাবা একটু ঘুমাবে শুবে, ওই জন্য রেস্ট পায় না তো, নার্সিংহোমে থাকে, ওই জন্য ওই জন্যেই বাবা, বাবার দিকটাও একটু দেখতে হবে তো। আর আমারও অনেক কাজ আছে। সকাল থেকে স্কুল গেছিস, একটু খেলায় না তোদের, বলে খেলবো বলে। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই রাখ।
ওই দিন এসে আর ভিডিও করিনি, কন্টিনিউ করতে পারি। স্যাটারডের এটা বিকাল থেকে তাও কাপড় জামা এক গাদা হয়ে গেছে, বলি আপনাদের সামনে কাপড় জামাগুলো গুছিয়ে নিই গল্প করতে করতে। তা অদিতির পুকুমা বলি আমরা, ওর ভালো নাম অদিতি, তা ওর পুকুমার ডান্সটা দেখাতে পারলাম না। আমি ভিডিও করেছিলাম, ভিডিওগুলো কেমন সাদাটে হয়ে গেছে, ওই জন্য ডিলিট করে দিয়েছি। আর বাবুর ভিডিওটা দিলাম কেন, ওদের স্কুল থেকে পাঠিয়েছে ওই জন্য। আর পুকুমারটা এখনও দেখছি পাঠায়নি, ওই জন্য আর দিতে পারলাম না। পুকুমাও ভালো ডান্স করেছে, বাবুও করেছে। বাবু ওই যে এ ক্রাউন মতো একটা দিয়ে দিয়েছি না, ওইটা হচ্ছে আমার ছেলে, আমার বাবু। ভালোই ডান্স করেছে। আমি বলি পারবে না মনে হয়, তো ডান্স শেখাই তো, বাবু ভালোই করেছে ডান্স। নিজের ছেলে বলে বলছি না, যে যার মায়েদের কাছে ছেলে মেয়ে যেমনই হোক, তাই না? মানে কিছু করলে মা বাবার যে কে কতটা খুশি হয় সে যারা মা বাবা হয়েছে তারাই জানে। খুব ভালো লাগছিলো যখন ডান্স করছিল, সব বাচ্চারা ভালোই করেছে, সব পেরেন্টসরা গিয়েছিল, খুব ভালো লাগছিলো, মানে খুব ভালো লাগছিলো। আমি বলি খরচযোগ্য, বাবা একটা গ্যাগু করছিল এত টাকা খরচ হয়েছে, আমি বলি কত টাকা কোথায় চলে যাচ্ছে, আর এই কটা টাকার জন্যে বাচ্চাদের একটা আনন্দ, স্কুলে প্রোগ্রাম একটা বছরের, ভালো লাগছিলো। তাই বিকালে কাপড় জামাগুলো এক গাদা হয়ে গেছে, কোনো ছেলে মেয়েদের কিছু থাকলে না তখন ওই দিকেই ধ্যান থাকে, আর ওইদিকেই কী করবো, সংসারের কাজ এই কাজ, আর কাপড় জামা তো গুছানো হয়নি ঠিকভাবে, গুছালে গিয়ে একটা টানা আবার সে যেই কি সেই। আর স্কুলে শীতকালেও তো বেশি কাপড় জামা হয় না, সোয়েটার এইসব জ্যাকেট হেনা তেনা এই সে এগুলো গুছানো হয়ে গেছে। আবার দেখুন আজকে প্রচুর কাচাকুচিও হয়েছে সকাল থেকে, আর বাবাও কেচেছে আর আমিও কেচেছি, আমার হাজব্যান্ডও প্রচুর কাচে, ছেলে মেয়েদেরও কেচে দেয়, ওই স্কুলের কাপড় জামা সোয়েটার ওর বাবাই কাচে, আমি অত পারি না কাচতে। আমার হাজব্যান্ড আরও ভালো কাচে, সাবান দিয়ে ঘষবে, সানলাইট সাবান দিয়ে সার্ফে ডোবাবে আগে, তারপর সানলাইট সাবান দিয়ে ঘষে ঘষে একদম, বাপরে আমারও তো হাত ব্যথা করে, এমনি সংসারে কাজ করতে করতে জীবন চলে যাচ্ছে। এটা কাজের লোক রাখি ভাবি, কিন্তু আবার আমার যা চর্বি জমে যাচ্ছে, বলি আবার কাজ না করলে গিয়ে আবার কি হয়ে যায়, রোগ টোগ ঢুকে যায়, ভয়ে রাখিনি, নিজেই করে নিই। কষ্ট হয় একটু, আবার বলি কাজ না করলে কোথায় রোগ হয়ে গেলে তখন কি হবে, ছেলে মেয়েদেরকে মানুষ করবে, নিজেকেই তো সব করতে হয় না। বাবা বাইরেরটা করে আর আমি ঘরেরগুলো করি, ঘরের সমস্ত এই হচ্ছে। তো কাপড় জামাইতে গুছানো হয়ে গেছে সব এদিকে। আর ওই আমাদের ঘরটাও একদম কাপড় জামায় কী বলবো, কাপড় জামা মেকআপ পত্র সব চারদিকে ছড়িয়ে আছে, যতই গুছাচ্ছি দেখছি সেই দেখুন না এইগুলো সব পরে গিয়েছিলাম, এমনি মেলে দিয়েছিলাম, এগুলো আর ধোবো না, একবার পরেছে।
এই ড্রেসটা দেখুন কি দারুণ, প্রজাপতি। এই ড্রেসটা নিয়েই মানে সেদিন ঝগড়া হচ্ছিলো। ওই একটা ছেলে আছে বদমাস, দোকানে থাকে না সব লেবারগুলো, এগুলো বদমাস সে ছেলেগুলো এক একটা আছে না উগ্র। মুসলিম দোকানে গিয়েছিলাম, মুসলিম হিন্দু সব একই হয়, যারা বদমাস হবে তারা বদমাস। এই চৌত্রিশ সাইজে মোটা চেস্টে এসে পাওয়া যাবে না, ওদেরই আর একটা দোকান, সেই দোকানে পাওয়া। সেই লোকটা কত ভদ্রভাবে করে, আর এ চিৎকার করছে। আমি লাস্টে এমন জোর চেঁচিয়েছি, বলে আপ চুপ बैठिए, बैठेंगे চুপচাপ, হাম লোগ বলে আমরা বুঝে নেবো, আপনাকে বোঝা বুঝতে হবে না। তো এমন জোর চেঁচিয়েছি না। তা আর এখনকার মানে আমার সঙ্গে ঝগড়া করছে, অন্য লোক দেখছে কিন্তু পাশ থেকে একটা কেউ কিছু বলছে না, মানে ওকে বলছে মানে খুব খুশি। এরকম হয় না, বাঙালি বাঙালিতে আবার বেশি, এটা মুসলিম মুসলিম হতো না মারপিট লেগে যেত কেউ থাকলে। সব মুসলিমরা কিন্তু একদিকে ভালো, মুসলিমদের মুসলিমদের সাহায্য করে। আমাদের বাঙালিরা একজন যদি বিপদে পড়ে না, তাকে আরও মনে হয় চেপে ধরি, এরকমই হয়। তারপর লাস্টে এমন চেঁচিয়েছে, আর আমার হাজব্যান্ড বাইরে কিছু বলেন, ঘরেই যত। তাহলে কী হবে বলে এমনি বল বলতে হবে না, চেঁচাচ্ছে এ করছে বলতে হবে না। তারপর চুপচাপ হয়ে গেছিলাম। তো ওদেরই একটা দোকান কত ভদ্র, বলে ও আনপড় এসে ওই জন্য ওই রকম, বলে আমাদেরই গলা ব্যথা হয়ে যায়, ওই লোকটা আবার বলছে। আমি আর তারপর বাড়ালাম না, বলি বাড়ালেই বেড়ে যাবে। এই সবই হয়েছিল সেই দিন। উফ, পাগল হয়ে যাও। এই যে এই ঘরেরও দেখুন কত রকম মানুষ বাইরে, মানে সংসারে সবসময় মেয়েদের লড়াই করে বাঁচতে হবে, যেখানেই যাও লড়াই করো, লড়াই করতে পারলে মানে তুমি জিতে যাবে, আর না হলে গেল তুমি। উফ, খুব রাগ ধরে গিয়েছিলো সেদিন। এসে তো খাইনি আমি, রাতের বেলা খাইনি, শুয়ে পড়েছি রাগ করে। বড় বাবার সঙ্গে ঝগড়া করে বলি তুমি কিছু বলোনি, আমি খাবোই না আজকে, শুয়ে পড়ি। দেখুন গল্প করতে করতে তারপরে এই যে সব গুছিয়ে নিয়েছি, ঘরটা পরিষ্কারও করে নিয়ে তারপর আবার সন্ধ্যার টাইম হয়ে গেছে, সব পৌনে ছটা বেজে গেছে। সন্ধ্যা দিচ্ছি নিচে দিয়ে, আগে তুলসী তলায় দিই, এটা আমাদের তুলসী মঞ্চ দিয়ে তারপর নিচে দিই, সন্ধ্যা দিয়ে নিই। সন্ধ্যার টাইমে সন্ধ্যা দিতেই হয় আমাদের বাঙালিদের। সন্ধ্যা দিয়ে নিয়ে তারপর আবার রান্না বান্নাও আছে, রাতে রান্না করতে হবে, রুটি তরকারি এসব। আর ওদের পড়াতে এসছে, ম্যাম পড়াতে এসছে, নিচে পড়ছে। ঠিক আছে, বাই এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখছি।